বাঘে ধরলেও ছাড়ে, ইউনূস ধরলে ছাড়ে না। এটা কিন্তু বাস্তব, এটা আপনার উপরে পড়েছে এতদিন। আজকে 1.5 বছর হতে চললো, একটা হত্যার দায় স্বীকার করেননি শেখ হাসিনা। অথচ উনি প্রায় 2400 থেকে 2500 মানুষ, যদি আমি এখানে আমাকে ভুল ধরেন, জাতিসংঘ যদি আমি জাতিসংঘের মানে কথাই ধরি, তাহলে কমসে কম 1400 অর্থাৎ 1400 আপনার মানুষেরকে হত্যার দায় শেখ হাসিনা এবং তার সিকিউরিটি ফোর্সেসের উপরে আছে।
13 তারিখে চারিদিক থেকে ঢাকায় ঢুকে যাবে, dhaka দখল করে নিবে আওয়ামী লীগ। ভারতের কাছাকাছি চলে আসছে, বর্ডারের কাছাকাছি সবাই এসব বসে রয়েছে, ফাটায় ফালাইবো। কারণ 13 তারিখে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে। আসলে রায় না, রায়ের দিন ধার্য করবো সেই দিন, যে কবে আমরা রায় দিব সেই দিনটার কথা জানাবে। আর ওই 13 তারিখ থেকে রায়ের দিন বেশি দূরে না ভাই, হয়তো এক সপ্তাহ দূরত্ব হবে। ওইটা ওরা বুঝা ফেলাইছে, বুঝা ফেলাই অস্থির হয়ে গেছে। ভয় তো পাইছেই, ভয় না পাইলে এই কথা কি বলে যে আমি কাউকে হত্যার হুকুম দেই নাই? পুলিশের দায়িত্ব নেয় না, ওই যে আর্মির এক অংশের দায়িত্ব নেয় না, র্যাবের এক অংশের দায়িত্ব নেয় না। কেন নেয় না? ভয় পাইছে।
হঠাৎ করে নির্বাচনী রাজনীতি অন্যদিকে বাঁক খেতে শুরু করেছে। খবরের শিরোনাম হচ্ছে এই, সমঝোতার আলোচনার মধ্যে dhaka 10 আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
এবং ইতিমধ্যে সেনাবাহিনী একটি বড় অস্ত্রের চালান আটক করেছে, অর্থাৎ যে অস্ত্র নিয়ে আওয়ামী লীগ ঢাকায় ঢুকতে চেয়েছে সেটা আটক হয়েছে। অনেকে প্রবাস থেকে এসছেন, তাদেরকে এয়ারপোর্টে আটকে দেওয়া হয়েছে। বিভিন্ন পয়েন্টে পুলিশ কড়া প্রহরা রয়েছে। কড়া পাহারা থাকার পিছনে দুরকম তথ্য আসছে। একটা হলো যেখানে এখনো আওয়ামী সমর্থিত পুলিশরা রয়েছেন, ওসি, এসপি কিংবা তাদের পরে যে কর্তারা রয়েছেন পুলিশের, তারা যখন বুঝতে পারছেন আওয়ামী লীগের কেউ আসছে, তাদেরকে বিভিন্নভাবে সুযোগ তৈরি করে দিচ্ছেন ঢাকার মধ্যে ঢোকার। পুলিশের মধ্যে একটা গ্রুপ, আরেকটা গ্রুপ আছে যে যে কোনোভাবে তারা আওয়ামী লীগকে ঢুকতে দিবেন না, এই চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতা, 13 তারিখ নিয়ে যেন কথা থামছেই না, একের পর এক 13 তারিখ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা আতঙ্ক ছড়াচ্ছে। দর্শক শ্রোতা, আসলে যতটুকু বলাবলি করছে 13 তারিখ নিয়ে, আসলে কি ততটুকু হবে 13 তারিখে? দর্শক শ্রোতা, অবশ্যই কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে। এদিকে ডক্টর ইউনূস সাহেব কিন্তু পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিশেষ সতর্কবার্তায় রেখেছে, কারণ আওয়ামী লীগ নাকি 13 তারিখে bangladesh এর ভিতরে বড় ধরনের একটা ঘটনা ঘটানোর চিন্তা ভাবনা করছে। আসলে তো কিছুই করতে পারবে না। গত 15-16 মাস ধরে আমরা যতটুকু দেখে এসেছি, আগামী তারিখ এই করবে, অমুক তারিখ এই করবে, সেই করবে, অথচ ঘোড়ার ডিম করেছে যাবৎ আসলে কিছুই করতে পারেনি। যাই হোক দর্শক শ্রোতা, এটা হলো একটা ইস্যু। তাছাড়াও আজকের ভিডিওর ভিতরে bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ কিছু বার্তা, বিশেষ বিশেষ কিছু নিউজ আজকে আপনাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে bangladesh এর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আঙুল আঙুল যে ভাইরাল হইতে পারে এটা আগে জানতাম না। ডাক্তার তাহের সাহেব বোধহয় কোনোদিন কল্পনা করে নাই যে ওনার আঙুল এইভাবে ভাইরাল হবে। টক শোতে যান আপনি, যে কোনো চ্যানেলে যান, টক শোতে ওই একটাই আলোচনা, আঙুল নিয়া। মনে হইতেছে কি জানেন, আঙুল জায়গা মতো দিয়ে দিছে। না হলে আঙুল নিয়া কেন এত কথা হবে? অনেক কথা, আমিও কিছু কথা বলবো আঙুল নিয়া। আসলে হয়েছে কি জানেন, উনি একটা প্রবাদ বাক্য বলছে যে সোজা আঙুলে যদি ঘি না উঠে আঙুল বাঁকা করতে হবে। এই পর্যন্ত ঠিক আছে, যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, এই পর্যন্ত বইলা যদি উনি থাইমা যাইতো তাহলে আলোচনাটা হইতো না, কিন্তু ভাইরাল হইতো না। ভাইরাল হইছে কেন? আঙুল বাঁকা করার পর আরেকটা শব্দ জুড়া দিছে, ঘি আমার লাগবেই। হাই হাই, ঘি আমার লাগবেই। ভাই ব্রাদার, যাদের ঘি কেনার দরকার আগামী ঈদের জন্য আগেই কিনা রাখেন, ঘির দাম বাড়বে, কারণ ঘি আমার লাগবেই, ঘি আমার লাগবেই। এইটাই জ্বালা যন্ত্রণা সবাই। কেন জ্বালা যন্ত্রণা? এটার মধ্যে একটা হুমকি আছে, একটা থ্রেট আছে, একটা বার্তা আছে, একটা আত্মবিশ্বাস আছে। কি ইঙ্গিত দেয় জানেন? যে ভাই যতই হাঙ্কি পাঙ্কি করো, ওই যে বলছে না নো হাঙ্কি ফাঙ্কি, কারণ কোনো হাঙ্কি ফাঙ্কি কইরা কোনো লাভ হবে না। হাঙ্কি ফাঙ্কির মানে কি জানেন? চালাকি কইরা, চাতুরতা কইরা কোনো লাভ হবে না, এটাই বুঝায় ভাই। হাঙ্কি পাঙ্কির অর্থ এটাই যে চাতুরতা কইরো না, চালাকি কইরো না, কোনো কিছুতেই কুল পাবা না, কারণ ঘি আমার লাগবেই। আর ওইখানেই জ্বালা যন্ত্রণা, এই জন্যই এত আলাপ আলোচনা। হ্যাঁ ভাই, এই জন্যই এত আলাপ আলোচনা। আচ্ছা, এই আত্মবিশ্বাসটা কেন ওনার, ঘি আমার লাগবেই, এর পিছনে একটা শক্তি কাজ করতেছে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন কোন শক্তি? জনগণের শক্তি। হ্যাঁ, ওনারা বুঝা ফেলাইছে জনগণ ওনাদের সঙ্গে আছে। আর কারা আছে? bangladesh এর ছাত্র সমাজ। হ্যাঁ ভাই ব্রাদার, এই bangladesh এর ছাত্র সমাজ এই জামাত ইসলামের সাথে আছে, ছাত্র শিবিরের সাথে আছে, আছে বলেই উনি অত শক্তভাবে কথা বলছে। এটার ইঙ্গিত দেয় কি জানেন? যে ভাই আপনারা মাইনা নেন, না মাইনা নিলে আমরা মাঠে ফয়সালা করব। হ্যাঁ, মাঠেই ফয়সালা করব। মাঠের ফয়সালা ভাই ভয়ঙ্কর ফয়সালা, ওদিকে যাওয়া উচিত না। কারণ কি জানেন, মাঠের ফয়সালা তো হয় ভাই লাঠির মধ্যে দিয়া, বাইরা বাইরের মধ্যে দিয়া। ওই যে ব্রাহ্মণবাড়িয়া যেটা হয়, ওই ঘটনা ঢাকায় হোক, এটাকে আমরা চাইবো না, চাইবো না। আর ওইটা করার সুযোগও নাই। হ্যাঁ ভাই, ওই সুযোগ আর নাই, এটা আমার বিশ্বাস। হ্যাঁ ভাই, আমার এটা ব্যক্তিগত বিশ্বাস। আমি বিশ্বাস করি bangladesh এর আর্মি, র্যাব, পুলিশ সব একসাথে মাঠে নামবে। হ্যাঁ ভাই, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মাঠে নামতেই হবে ভাই। পুলিশ ভাইদেরকে তো আগে নামতে হবে ভাই। পুলিশটাই হচ্ছে একটা দেশের সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য। ভাই ব্রাদার, আপনারা বহুজন বহু দেশে গেছেন, আপনারা তো দেখছেন একটা দেশের মধ্যে যা কি দেখেন, আর্মি দেখেন না, পুলিশ দেখেন, তাই না? পুলিশই দেশের সৌন্দর্য। আর সেই পুলিশকে যদি আপনারা ওই যে বিছানার চাদরের মতো ব্যবহার করেন, তাহলে তার হইল না। হ্যাঁ ভাই, হইল না। এই একটা কল রেকর্ড দেখতেছেন না কাদের সাহেবের? কোন কাদের চিনছেন? যাকে কাউয়ার সাথে তুলনা করা হয়, ওই কাদের সাহেবের সাথে কথা হচ্ছে ডিবি হারুনের। আয় হায়, মিস্টার হারুন তো sir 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 কইতে কইতে অস্থির। আর কাদের সাহেব ওনাকে বকাঝকা করতেছে যে তুমি কেন ওই ছজনকে ভাত খাওয়া ফেসবুকে দিলা? আর হারুন বলতেছে না না, আমাকে এটা তো দিতে বলছে আরেকজন, মানে আরেক নেতার কথা বলতেছে। মানে সবই নেতা আর নেতা। এই নেতাদেরকে স্যার বইলা বইলা নিজেদেরকে বিছনার চাদর বানায় ফেলাইছিল ভাই অতীতে। কিন্তু সেরকম ভাবে কি দেশ চলবে? না, সেরকম ভাবে চলতে পারে না। দেখেন ভাই ব্রাদার, আপনারা খেয়াল করে দেখেন একটা জিনিস, এই পুলিশ কেন খারাপ হয়েছে এটার একটা অঙ্ক আছে, র্যাব কেন খারাপ হয়েছিল এটার একটা অঙ্ক আছে, আর্মির একটা অংশ কেন খারাপ হয়েছিল এটারও একটা অঙ্ক আছে। এই সোজা অঙ্কটা তো আপনারা বুঝেন, কে লাই দিছিল, কে প্রশ্রয় দিছিল, শেখ হাসিনা প্রশ্রয় দিছিল, তাই না? তার কারণেই ওনারা এই পথে নামছে। আর এই পথে না নামলে ওই যে আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখতো। হ্যাঁ ভাই, এই আয়না ঘর কার জন্য বানাইছিল? শুধু কি এই ছাত্র শিবির, জামাত, বিএনপি এদের জন্য? না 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 না, যে তার বিপক্ষে যাবে তাকেও তো ঢুকায় রাখছে। ওই আয়না ঘরের মধ্যে আর্মি ঢুকায় নাই, আর্মি হইয়া আর্মির অফিসারকে ঢুকায় নাই, ঢুকাইছে তো ভাই। এগুলো করতে বাধ্য করা হয়েছে। তার মানে কি, একটা ডন, একজন মাফিয়া কিং যা বলে তা করতে হয়। দেশটাকে ওই পথেই তো নিয়ে গেছিল, যার কারণে এই জুলাই গণ অভ্যুত্থান 5ই আগস্ট। আর এই 5ই আগস্টে যে দিল্লিতে চলে গেল, হ্যাঁ ভাই, দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাইছে। দিল্লিতে যায় এই পর্যন্ত গত 15 মাসে কোনো অনুতপ্ত আছে, কোনো অনুশোচনা আছে? নাই। উনি এই কথাও বলে যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে ডক্টর ইউনূসের গলায় ফাঁসির দড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, একদম তাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, উনি এই কথাও বলে। আরেকটা ভয়াবহ কথা বলছে। দেখেন, এই কথা থেকে অনেক কিছু শিকার আছে, বিশেষ করে আমাদের পুলিশ ভাই, আর্মি ভাই এবং র্যাব ভাইদের। হ্যাঁ, ওনাদের অনেক কিছু শিকার আছে। দেখেন, শেখ হাসিনা সরাসরি অস্বীকার গেছে যে আমি কাউকে হত্যা করার কোনো হুকুম দেই নাই, অর্ডার দেই নাই, এই প্রতিরক্ষা বাহিনীকে, এই পুলিশকে, র্যাবকে, আর্মিকে। উনি ডাইরেক্ট অস্বীকার গেছে। উনি সরাসরি বলছে যারা গুলি চালাইছে তারা তাদের বসের কথায় গুলি চালাইছে, আমার কথায় না। আমি কাউকে হুকুমও দেই নাই, কাউকে অর্ডারও করি নাই, এমন কোনো প্রমাণ নাই। আর যা কিছু এই যে অডিও কল টডিও কল এগুলো নাকি সব এআই, উনার ভয়েস না। উনি এই ধরনের কথা বইলা দেখেন আপনাদেরকে অস্বীকার গেল। দেখছেন, এই কথার অর্থ কি জানেন? এই কথার অর্থ আপনাদেরকে এখন চিনে না। হ্যাঁ ভাই, দেখেন কাজ উদ্ধার কইরা এখন আপনাদেরকে চিনে না, বিছানার চাদরের মতো ব্যবহার করে আপনাদেরকে এখন ছুঁড়া ফেলে দিল। এখান থেকেই শিখতে হবে, রাজনীতিবিদদের পায়ে ধরে সালাম করা যাবে না। হ্যাঁ ভাই, রাজনীতিবিদদের চামচামি করা যাবে না, তাদের হুকুমে চলা যাবে না। তাদের হুকুমে যদি চলেন দেশ সঠিক পথে আসবে না। আইন যা বলে সেটাই করতে হবে আপনাকে। আপনার উপরের বস যেটা বলবে সেটাই তো আপনি শুনবেন। আবার বস যদি দেখেন, আবার বস যদি কোনো দলের দলদাস হয়ে কোনো হুকুম জারি করে, শুনবেন না ভাই, শুনবেন না। ওপেন একদম এই সোশ্যাল মিডিয়া প্রকাশ করে দিবেন। এতে যদি আপনার চাকরি চলে যায় ভাই, দেখবেন এই সোশ্যাল মিডিয়া আপনার চাকরি ফিরিয়ে দিবে, এই সোশ্যাল মিডিয়া আপনার পক্ষে দাঁড়াবে। আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ করলে আপনার চাকরি ফেরত অবশ্যই পাবেন, না হলে তো ভাই আবার একটা অভ্যুত্থান হবে। কিন্তু আবার যে অভ্যুত্থান হবে, কোনো মা কি তার সন্তানকে দিবে অভ্যুত্থানে যাওয়ার জন্য? কোনো বাবা কি বলবে যা বাবা দেশের জন্য তুই মাঠে নাম? বলবে কি না? বলবে না। আমার মনে হয় ঘরে তালা দিয়া নিজের সন্তানকে আটকায় রাখবে, স্কুল কলেজে যাইতে দিবে না। কেউ যদি বাইরে হয় খুঁজা বাইরে যায় না, ঘরে ঢুকায় ফেলবে। কারণ এই জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিছে তাদের রক্তের কোনো মূল্য পাচ্ছে না। কত মায়ের বুক খালি হইলো, তার মূল্য কি পাইছে? না, তার মূল্য পায় নাই। বরঞ্চ বিতর্ক আর বিতর্ক, শুধু আলোচনা কি আইনের আলোচনা। ওই যে সংবিধানের 106 ধারায় কি আছে, 100 ধারায় কি আছে, 9 ধারায় কি আছে, সংবিধান খুঁজা বেড়ায়, সংবিধান খুঁজা বেড়ায়। এই সংবিধানের ভিতরে কি লেখা ছিল যে আপনারা গণ অভ্যুত্থান কইরা তাকে দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাই দিবেন? এরকম কোনো কথা তো লেখা ছিল না। তাহলে এত সংবিধান সংবিধান করেন কেন? জনগণ একটা নতুন bangladesh এর জন্য একটা নতুন সংবিধান চায়। নতুন বলতে একেবারেই নতুন না, এর আগেও আপনারা 16-17 বার এটা উলট পালট করছেন। এটা নিয়ে হয়তো 18 বার হবে, এখন না হয় 18 বার হবে। হ্যাঁ, 18 বার হয়তো অসুবিধা কি? 17 বার যদি সবাই করতে পারে, জুলাইয়ের জন্য যারা রক্ত দিল তারা কেন এটা পরিবর্তন করতে পারবে না? আসল ঘটনা কি জানেন? আসলে জুলাই সনদপত্রের পিছনে বিরাট একটা রহস্য লুকায় আছে। সেই রহস্যের নাম কি জানেন? একটা কবর। আর সেই কবরটা কার? ভারতের আধিপত্যের কবর। হ্যাঁ ভাই, ভারতের যে এই যে নজরদারি, খবরদারি, এই 54 বছর যা দেখে আসছেন সব কিছুর কবর এই জুলাই সনদপত্র। হ্যাঁ, সবকিছু কবর হয়ে যাবে। যার জন্য রাজি না ওনারা, যার জন্য রাজি না ওনাদের যে অনুচর আছে এই দেশে, তারা রাজি না, কিন্তু রাজি হইতেই হবে। সরকার মানে ডক্টর ইউনূস স্যার 7 দিনের সময় নিছিল। আগামীকাল আমার মনে হয় আগামীকাল অথবা আরো একদিন আছে, 7 দিন পুরো হয়ে যাবে। 7 দিন পর তো সরকারকেই সিদ্ধান্ত দিতে হবে, কারণ সরকার তো বলছে যে আপনারা 7 দিনের মধ্যে যদি সিদ্ধান্ত না নিতে পারেন আমরাই সিদ্ধান্ত নিব। সরকার কি ওই কথা থেকে সরে আসবে?
না, সরে আসতে পারে না। সরকারকে একটা সিদ্ধান্ত দিতেই হবে। আমরা দুই একটা দিন অপেক্ষা করি, অন্তত 13 তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতে হয়। 13 তারিখই তো একটা বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না? যেভাবে প্রচার করা হয়েছে চারিদিক থেকে, হায় হায় 13 তারিখে চারিদিক থেকে ঢাকায় ঢুকে যাবে, dhaka দখল করে নিবে আওয়ামী লীগ, ভারতের কাছাকাছি চলে আসছে, বর্ডারের কাছাকাছি সবাই এসে বসে রয়েছে, ফাটায় ফেলাইবো। কারণ 13 তারিখে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে। আসলে রায় না, রায়ের দিন ধার্য করবো সেই দিন, যে কবে আমরা রায় দিব সেই দিনটার কথা জানাবে। আর ওই 13 তারিখ থেকে রায়ের দিন বেশি দূরে না ভাই, হয়তো এক সপ্তাহ দূরত্ব হবে। ওইটা ওরা বুঝা ফেলাইছে, বুঝা ফেলাই অস্থির হয়ে গেছে। ভয় তো পাইছি, ভয় না পাইলে এই কথা কি বলে যে আমি কাউকে হত্যার হুকুম দেই নাই? পুলিশের দায়িত্ব নেয় না, ওই যে আর্মির এক অংশের দায়িত্ব নেয় না, র্যাবের এক অংশের দায়িত্ব নেয় না। কেন নেয় না? ভয় পাইছে, ভয় পাইছে বলেই তো। নাইলে উনি যেভাবে গত 15 মাস কথা বলতেছে, এরে মার, এরে ধর, ওর নাম লিস্ট করে আমার কাছে পাঠা। এবং শেষ অডিও কলে কি বলছে? আমাকে আল্লাহ বাঁচায় রাখছে শুধু একটি কারণে, আমি ডক্টর ইউনূসের গলায় দড়ি পরাইতে চাই, তারে না ঝুলাইয়া আল্লাহ আমাকে নিবে না, এরকম কথাও বলছে। আরে ভাই, আল্লাহরে বিপদে ফেলা যায় মানুষ, চিন্তা করছেন? উনি একটা খুনের জন্য বলতেছে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, ডক্টর ইউনূসকে মাইরাই উনি মরবে, আল্লাহ এই জন্য ওনাকে বাঁচায় রাখছে। এখন আল্লাহ ওনার কথা শুনবে? এটা হয়েছে কেন জানেন? এই ধরনের মানুষ না, চোখ আছে চোখে দেখতে পায় না, কান আছে কিন্তু কানে শুনতে পায় না, আল্লাহ তাকে বধির কইরা দিছে। তো
অবশেষে শেখ হাসিনা দায় স্বীকার করেছেন গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ। It's not my অপরাধের, it is not that I am saying. The source is a genuine 100% very recognized source worldwide. এই সোর্স থেকে আমি এটা নিচ্ছি, আপনাদেরকে পড়ে শোনাবো। অর্থাৎ এই প্রথম শেখ হাসিনা স্বীকার করেছেন যে আপনার bangladesh এ উনার অধীনে, উনি যখন ক্ষমতায় ছিলেন bangladesh এ, অর্থাৎ উনি ডাইরেক্টলি না বললেও তার অধীনে সিকিউরিটি ফোর্সেস বা পুলিশ বলেন, যাই বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, আপনি তারপরে কি বলে এই যে র্যাব বলেন, অর্থাৎ তারা হত্যাকাণ্ড বা তারা ভুল করেছে কিছু ক্ষেত্রে এবং ভুল করে মানুষ হত্যা করেছে। অর্থাৎ এই প্রথম উনি স্বীকার করেন। আমি জানি না এটা উনি ভারতের চাপে স্বীকার করেছেন কিনা, নাকি মানে আপনার বাগে ধরলেও ছাড়ে, ইউনূস ধরলে ছাড়ে না। এটা কিন্তু বাস্তব, এটা আপনার উপরে পড়েছে এতদিন। আজকে 1.5 বছর হতে চললো, একটা হত্যার দায় স্বীকার করেননি শেখ হাসিনা, অথচ উনি প্রায় 2400 থেকে 2500 মানুষ, যদি আমি এখানে আমাকে ভুল ধরেন, জাতিসংঘ যদি আমি জাতিসংঘের মানে কথাই ধরি, তাহলে কমসে কম 1400 অর্থাৎ 1400 আপনার মানুষেরকে হত্যার দায় শেখ হাসিনা এবং তার সিকিউরিটি ফোর্সেসের উপরে আছে, অর্থাৎ আপনারা জানেন। এবং এই হত্যাকাণ্ড নিয়ে বর্তমানে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এটা স্বীকার তো করা দূরে থাক, আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে, যারা দুর্বৃত্ত ছিল, তারা বরং এটা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কিভাবে শেখ হাসিনা ডক্টর ইউনূস গভর্নমেন্টের উপরে এবং ছাত্র জনতার উপরে পুলিশ হত্যা থেকে শুরু করে এই ছাত্র হত্যার দায় ছাত্রদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য যে যে মেকানিজম বা মিথ্যাচার বা প্রপাগান্ডা চালানো দরকার, তার প্রত্যেকটা কাজ সুচারুভাবে তারা করে যাচ্ছে প্রতিদিন, যেগুলো আমরা দেখেছি। কিন্তু আমি জানি না, এটা একটা great development and আপনার আমি যদি বলি যে great development or great news, অথবা আমি যদি বলি যে এইটা এক ধরনের বমশেল নিউজ, মানে এই মুহূর্তে আমরা পেলাম ভারত থেকে, ভারতের একটা দি হিন্দু থেকে, হিন্দু পত্রিকা তারা দিয়েছে। আমি আপনাদেরকে পড়ে শোনাবো, আমি দেখানোর চেষ্টা করবো লেডিস এন্ড জেন্টলম্যান, যে তারা বলছে শেখ হাসিনা অবশেষে স্বীকার করেছেন যে সিকিউরিটি ফোর্স কিছুটা হত্যাকাণ্ড বা তারা কিছুটা বাড়াবাড়ি করেছে তারা, অর্থাৎ উনি নাই। Question is, security force কার অধীনে ছিল? ডাইরেক্টলি শেখ হাসিনার অধীনে ছিল এবং উনি যে নির্দেশনা দিয়েছেন প্রতিটা ক্ষেত্রেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা ডিজিটাল এভিডেন্স দিয়ে সারা প্রমাণ করার চেষ্টা করেছে, করার চেষ্টা নয়, তারা করেছে তারা, এবং তারা দেখিয়েছে। এবং এই ধরনের আপনার এভিডেন্সকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীতে কারো নেই, কোনো আদালতে নেই। জাতিসংঘের মতো মানে আপনার সংস্থা যেখানে বলেছে হত্যাকাণ্ড শিকার হয়েছে, হত্যাকাণ্ড গঠিত সংগঠিত হয়েছে, অর্থাৎ আপনার, এবং তাহলে সিকিউরিটি ফোর্স দ্বারা আপনার কার অধীনে ছিল? শেখ হাসিনার অধীনে ছিল। উনি সরাসরি নির্দেশ দিতেন, এটা তো প্রমাণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, লেডিস এন্ড জেন্টলম্যান, তারা আদালতের প্রত্যেকটা জায়গাতে। আমি আপনাদেরকে এটা পড়ে শোনাই দেই আজকে যে উনি কি বলেছেন এই জায়গাতে। শেখ হাসিনা সেইড, অর্থাৎ তার সূত্র দিয়ে, mistakes were certainly made by security forces while responding to the uprising. অর্থাৎ উনি বলছেন যে সার্টেনলি শব্দটা আনছে, দেখেন উনি বলেন নাই মে বি মেড। দেখেন এখানে ইংরেজির অনেক পার্থক্য আছে কিন্তু এখানে টুইস্টিং এর মানে ক্ষেত্রে বলছেন mistakes were certainly made, অর্থাৎ ভুল নিশ্চিতভাবে ভুল হয়েছে, এখানে ভুল করা হয়েছে মানুষ হত্যাকাণ্ডে, অর্থাৎ ভুল করে হত্যাকাণ্ড বা মানে সিকিউরিটি ফোর্স দ্বারা মানুষের হত্যার শিকার হয়েছেন। এই প্রথম। এবং দ্য হিন্দু, আমি আবার বলছি দ্য হিন্দুস, এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে ভারতের মতো পত্রিকা দি হিন্দু, বিখ্যাত পত্রিকা। এবং আপনি যদি কেউ এটাকে চ্যালেঞ্জ করতে চান, মনে করেন যে এম রহমান মাসুম মিথ্যা বললো কিনা বা এটা ভুল তথ্য দিল কিনা, আপনারা গুগলে যাবেন, মানে গিয়ে সার্চ করবেন, যদি আপনার যে মোবাইলে থাকুক না কেন, আপনি গিয়ে বলবেন, লিখবেন যে এক্স্যাক্টলি শেখ হাসিনা দিয়ে আপনার কোলন দিবেন, দিয়ে লিখবেন mistakes were certainly made আপনার made by security forces আপনার এই while responding to the uprising or during the uprising in Bangladesh or student protest, something like that. যেই যাই দিবেন না কেন এই খবরটাই আসবে এবং হিন্দু লিখলে অটোমেটিকলি চলে আসবে। আমি দেখেছি একমাত্র এইটাই, এই খবরটাই সব জায়গাতে ভারতীয় পত্রিকা সহ যারা আছে তারা এখানে দিচ্ছে। So ladies and gentlemen, this is the greatest news. যারা এই মাত্র যোগ দিলেন তাদের উদ্দেশ্য বলা হচ্ছে, বলছি আমি যে শেখ হাসিনা এই প্রথম স্বীকার করেছেন প্রায় 1.5 বছর পরে যে তার অধীনে থাকা সিকিউরিটি ফোর্সেসরা তারা ভুল করেছে, নিশ্চিতভাবে ভুল করেছে। বলেন নাই যে maybe made mistake, certainly made mistake, এবং হিন্দু পত্রিকা দিয়েছে। সুতরাং এই তথ্যের একটা শব্দ যদি আপনি বলেন মিথ্যা, তাহলে আপনি বলতে হবে আপনাকে স্বাভাবিক পর্যায়ে আপনি নেই। কেননা এটা হিন্দু, এটা বিখ্যাত news paper, not only in India but also entire South East Asia, মানে মানুষ যারা আছেন তারা পড়েন সব জায়গাতে। সুতরাং এই প্রথম শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যার দায় বা মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করলেন যে তার অধীনে থাকা সিকিউরিটি ফোর্সেস। না, the question is, security ফোর্সেসকে নির্দেশনা কে দিয়েছে? শেখ হাসিনা ডাইরেক্টলি দিয়েছেন, লেডিস এন্ড জেন্টলম্যান। সেটা বিয়ন্ড রিজনেবল ডাউট আন্তর্জাতিক অপরাধ আদালত তারা প্রমাণ করেছেন। সুতরাং শেখ হাসিনা আপনি স্বীকার করেছেন। এবং আমি বলি আপনাদেরকে, উনি দেখেন প্রথম থেকেই, thank you so much from Moulvibazar, আপনারা হবিগঞ্জি গাড়ি নিয়ে ঝামেলা এটা শেষ করেন। হবিগঞ্জি গাড়ি অতি বাড়াবাড়ি করে, এটা বলে রাখি আমি আপনাদেরকে। এটা আমি যখন এমসি কলেজে পড়তাম, হবিগঞ্জি গাড়ির এই বেয়াদবি ব্যবহার আমরা নিজে দেখেছি। তবে তাদের একটা গুণ আছে, যদি বলে মানে মৌলভীবাজার সিলেট টু শেরপুর, সিলেট টু শেরপুর, আর কোথাও তারা স্টপ করবে না। এই গুণটা তাদের বলা দরকার। তবে হবিগঞ্জি গাড়ি অতি সন্ত্রাসী মনোভাব নিয়ে মানে রাস্তাতে মনে হচ্ছে তাদের বাপের রাস্তা, এটা বলে রাখলাম, এটা প্লিজ টেক it easy, এটা এই ফাঁকে দিয়ে বললাম। আচ্ছা, সো আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে সুতরাং শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার পরে, মানে পালিয়ে যাওয়ার পরে উনি প্রতিদিন কি করতেন? প্রতিদিন চেষ্টা করতেন ডক্টর ইউনূস সহ, মানে আমি জীবনে এতটা বেয়াদব ঔদ্ধত্যপূর্ণ কোনো মানুষকে আমি দেখি নাই। আপনি দেখেন যে উনি কি করেছেন, 1400 মানুষ যেখানে জাতিসংঘ বলেছে মানে হত্যা করা হয়েছে, তাদেরকে মানে মেরে ফেলা হয়েছে বা কিল্ড বাই সিকিউরিটি ফোর্সেস, সেই জায়গাতে একটি হত্যাকাণ্ডের দায়, মনে রাখবেন বিচারিক প্রক্রিয়া কারো বিরুদ্ধে, ধরেন আপনি 100 জন মানুষকে খুন করেছেন, কিন্তু 99 মানুষ যারা আছেন তাদেরকে কোনোভাবেই কি করা যাচ্ছে না, মানে প্রমাণ করা যাচ্ছে না beyond reasonable doubt. In terms of judiciary, একটি জিনিস যদি একজনের মানে যে আপনি খুন করেছেন এটা প্রমাণ করা যায়, অটোমেটিকলি ধরে নেয় বিচারিক ব্যবস্থা, এটা পৃথিবীর সব জায়গাতেই, যে আপনি আরো 99 যাদের তাদেরকেও আপনি খুন করেছেন। ফর এক্সাম্পল, আপনি যখন আদালতে সাক্ষী দিবেন, আপনি একজন সাক্ষী, ফর এক্সাম্পল আপনি 100টা সত্য মানে 100টা মানে কথা বলেছেন, এর মধ্যে 99 সত্য কথা বলেছেন, একটা মিথ্যা বলেছেন, মানে প্রমাণ হয়েছে একটা মিথ্যা বলেছেন, তাহলে entire bucket will be annulled or will be, আপনার যেটা বলি যে আপনার রিজেক্টেড। অর্থাৎ ওই একটা মিথ্যা দিয়ে 99 সত্য তারা তখন আর নিবে না। তারা মনে করে যে ব্যক্তি একটা মিথ্যা বলতে পারে সে 99 যে বলছে সত্য, এটা মানে এটা সত্য ধরে নেওয়ার, এটা বাংলাদেশের আদালত হলো আচ্ছা 99 তো মিথ্যা মানে সত্য বলেছে একটা, আচ্ছা বাদ দিয়ে দিন না। এটা আমেরিকাতে বা ব্রিটেনে বলেন বা ওই উন্নত দেশের বিচারিক ব্যবস্থায় এটাকে এভাবে কাউন্ট করা হয় না। আপনি 99 সত্য বলছেন, একটা মিথ্যা বলেছেন, ওই মিথ্যাটাই আপনার উপরে পড়বে এসে। That's how it is. সুতরাং এটা বলে credibility assessment. So ladies and gentlemen, it's a great news for Bangladesh. And এই যে আপরাইজিং বা জুলাই হত্যাকাণ্ডে 36 জুলাইয়ে শেখ হাসিনার ভূমিকা, আওয়ামী লীগের ভূমিকা। So this is the finishing line of Sheikh Hasina's political career.
হঠাৎ করে নির্বাচনী রাজনীতি অন্যদিকে বাঁক খেতে শুরু করেছে। খবরের শিরোনাম হচ্ছে এই, সমঝোতার আলোচনার মধ্যে dhaka 10 আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। খেয়াল করেন, আসিফ মাহমুদকে নিয়ে যে বিতর্ক সেটা হচ্ছে মুরাদনগর, কুমিল্লার মুরাদনগরে, যেখানে কায়কোবাদ, মোফাজ্জল হোসেন চৌধুরী কায়কোবাদ হলো প্রার্থী। সেখানে নিয়ে অনেক ঘটনা ঘটেছে।
তারপরে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নিয়ে ইশরাকের সাথেও অনেক রকম তিক্ততা। কিন্তু শেষ পর্যন্ত বৃহত্তর স্বার্থে, যেহেতু বিএনপি জুলাই গণঅভ্যুত্থানের ইতিমধ্যে মুগ্ধর ভাই স্নিগ্ধকে দলে নিয়েছে, তারপরে শহীদ যারা হয়েছেন তাদের স্বজনদের সাথে বৈঠক করেছে, ফলে বিএনপি অনেক বেশি চাওয়া যে জুলাই আন্দোলনের সাথে যারা যুক্ত ছিল হাসিনার পতনের আন্দোলনে, সেই শক্তিকে তাদের সাথে যুক্ত করা। সেই যুক্ত করার আলোচনা চলছে। মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে এনসিপি আলাদা নির্বাচন করবে, আসন ভাগাভাগির আলোচনা জামাতের সাথেও করছে, জামাতও কথা বলছে। এনসিপি কে 10 থেকে 12টি আসন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এই আলোচনাগুলো যখন চলছে, যখন কোনো শেষ নেই, কখনো কখনো এনসিপি নেতারা ইঙ্গিত দিচ্ছেন যে সংস্কার যারা এগিয়ে নেবে তাদের সঙ্গে থাকবে। ঠিক সেই সময় খবরটা হলো এই যে dhaka 10-এর গুরুত্বপূর্ণ এলাকাগুলো খেয়াল করেন, ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ, অর্থাৎ এই dhaka বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের সমস্ত এলাকা যেটা আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল, সেই আন্দোলনের জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম আসছে। কারণ এখানে তাদের আন্দোলনের যে অবস্থানটা ছিল খুব দৃশ্যমান। এই জায়গায় যদি বিএনপি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে সমঝোতার মধ্য দিয়ে আসনটা দেয়, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য ভালো হবে। মুরাদনগর কায়কোবাদের ওই অঞ্চলটা আসলে কায়কোবাদেরই, এটা মুরাদনগরে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দেবে না এবং বিএনপিও হয়তো এটা ছাড় দেবে না। ফলে হয়তো ভেতরে ভেতরে আলাপ আলোচনার মধ্য দিয়ে dhaka 10 আসনটা ব্যাপারে একটা সমঝোতা হয়েছে, তারই অংশ হিসাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভোটার হয়েছে। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা 3 আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই যে পরিবর্তন করলেন, এই পরিবর্তনটা ইঙ্গিতপূর্ণ। তার মানে মুরাদনগরের আসনটা ছেড়ে দিচ্ছে dhaka 10 আসনের বিনিময়ে, এটা বলাই যায়। এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন আলোচনা শোনা গিয়েছিল। সম্প্রতি গুঞ্জন তৈরি হয় বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে dhaka 10 আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। বিএনপি এই আসনে প্রার্থী ঘোষণা না করায় গুঞ্জন আরো জোরালো হয়, যেহেতু এই আসনে বিএনপি এখন কোনো প্রার্থী ঘোষণা করেনি। এখন আসিফ মাহমুদের এই আসনের ভোটার হতে যাওয়ার মধ্য দিয়ে গুঞ্জনটি আরো পাকাপোক্ত হচ্ছে। তার মানে শেখ রবিউল বিগত সময় যিনি নির্বাচন করেছেন 2018-তে, তার কপালটা পুড়লো আর কি, তার আর সম্ভাবনা থাকলো না। সম্ভাবনা না থাকলেও যেহেতু ঐক্যের স্বার্থে অনেককে এইভাবে বলি দিতে হবে, সেটা বিএনপি জানে বলেই 63টা আসন ফাঁকা রেখেছে শরিকদের জন্য। জামাত ইসলামী অলরেডি এই আসনে dhaka 10 আসনে প্রার্থী ঘোষণা করেছে। জামাতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। এখন কেন এই মানে এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেওয়া হচ্ছে, সেখানে বলা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউনের কর্মসূচি ঘোষণা করেছিলেন। অভ্যুত্থানের সর্বশেষ কর্মসূচি 6 আগস্টের পরিবর্তে 5ই আগস্ট আনার বিষয়টি তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন। সব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা হিসেবে ব্যাপক আলোচিত হন আসিফ মাহমুদ। অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছরের 8ই আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পান কুমিল্লার ছেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে অনেক বিতর্ক আছে। তার কুমিল্লায় বরাদ্দ, তার নিজের নির্বাচনী এলাকার বরাদ্দ, হাসনাত আব্দুল্লাহর জন্য বরাদ্দ, এইগুলো নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক আছে। এখন এই বিতর্ক সত্ত্বেও ক্ষমতার রাজনীতি বড় নিষ্ঠুর বা মানে এর এত বৈচিত্র্য থাকে যেটা আসলে আদর্শিক অবস্থান থেকে মানে বিচার করা যায় না। সে কারণে দেখেন যে অতীতে জাতীয় পার্টির সাথে সমঝোতা হয়েছে, জামাতের সাথে সমঝোতা হয়েছে, ফলে এনসিপির সাথে সমঝোতা মানে হওয়াটা অস্বাভাবিক না।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শোনার পর আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই channel Nasir Islamic Media Center YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।